নমস্কার। আজকে আমরা এই সকালে একটা বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনায় বসেছি। আমার গলার কণ্ঠস্বরটা অন্য দিনের মতো নেই, ঠান্ডা লেগেছে, পিকনিকে গেছিলাম, সেই কারণে একটু সমস্যা হবে সাউন্ডের, একটু তোমরা সেইভাবে ধৈর্য সহকারে দেখে নিও। অসংখ্য ছাত্রছাত্রী যারা বিগত বছরের তৃতীয় সেমিস্টারে বাংলা অনার্সে ফেল করেছে, তাদের মধ্যে একটা বড় অংশের ছাত্রছাত্রীরা আমাদের কাছে বারবার বলছে, স্যার সিসি সেভেন একটু সাজেশানটা আমাদেরকে দিন। শারীরিক অসুস্থতা সত্ত্বেও কিন্তু তাদের জন্যে আজকে আমরা এই সিলেবাসটা, এই সাজেশানটা প্রকাশ করছি। তো অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদেরকে একটু সহযোগিতা করো, এইটুকু আবেদন তোমাদের কাছে আমরা রাখলাম। একক একে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা, সেই প্রশ্নগুলো হলো এই: সাম্য প্রবন্ধ অবলম্বনে নারীর বিদ্যাশিক্ষা ও নারীর পুনর্বিবাহ সম্পর্কে প্রাবন্ধিকের মতামত আলোচনা করো। আবার বলছি, সাম্য প্রবন্ধ অবলম্বনে নারীর বিদ্যাশিক্ষা ও বিধবা নারীর পুনর্বিবাহ সম্পর্কে প্রাবন্ধিকের মতামত আলোচনা করো। দুই, নারী ও পুরুষের অধিকারের সাম্য প্রতিষ্ঠার জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কি কি প্রস্তাব দিয়েছেন সাম্য প্রবন্ধ অবলম্বনে তা আলোচনা করো। সাম্য প্রবন্ধে বলা হয়েছে মনুষ্য সকলেই সমান। সাম্য প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, বঙ্কিমচন্দ্র উত্তরকালের সাম্যভাবনা পরিত্যাগ করেছিলেন। বঙ্কিমচন্দ্র উত্তরকালের সাম্য ভাবনা পরিত্যাগ করেছিলেন, সাম্য প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা তোমরা দেখে যাবে, সাম্য প্রবন্ধ অবলম্বনে পরাণ মণ্ডলের দুঃখের কথা আলোচনা করো। এই ছিল একক একের চারটে অন্যতম প্রশ্ন। এই চারটে প্রশ্ন করে গেলে অবশ্যই একটি প্রশ্ন তো পাবেই, দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। একক দুই, একক দুই যে প্রশ্নটা তোমরা ভালো করে করবে, নক্ষত্রলোক প্রবন্ধে যে চার প্রকার নক্ষত্রের কথা বলা হয়েছে তা আলোচনা করো। আবার বলছি, নক্ষত্রলোক প্রবন্ধে যে চার প্রকার নক্ষত্র সম্পর্কে বলা হয়েছে তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিচয় গ্রন্থে উৎসর্গ পত্র রচনার উদ্দেশ্য সম্পর্কে বঙ্কিমচন্দ্রের মতামত, বঙ্কিমের বক্তব্য লেখো। আবার বলছি, বিশ্ব পরিচয় গ্রন্থে উৎসর্গপত্র রচনায় রচনার উদ্দেশ্য সম্পর্কে বঙ্কিমের বক্তব্য লেখো। নেক্সট প্রশ্ন, পরমাণুলোক প্রবন্ধে পঞ্চ ইন্দ্রিয় ও অণুপরমাণু নিয়ে লেখকের বক্তব্য আলোচনা করো। পরমাণুলোক প্রবন্ধে পঞ্চ ইন্দ্রিয় ও অণুপরমাণু নিয়ে লেখকের বক্তব্য আলোচনা করো। নেক্সট, অচেনা জগৎ সম্পর্কে পাঠ্য প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। বিশ্ব পরিচয় গ্রন্থে অচেনা জগৎ সম্পর্কে পাঠ্য প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। অথবা এই প্রশ্নটা দেখে যাবে, বিশ্ব পরিচয় গ্রন্থের ভাষার স্বাচ্ছন্দ্যতা সম্পর্কে তোমার মতামত আলোচনা করো। এখানেও আমরা চারটে প্রশ্ন দিলাম। একক তিন, একক তিনের যে প্রশ্নটা তোমরা খুবই মনোযোগ সহকারে করে যাবে, সে প্রশ্ন হলো, প্রমথ চৌধুরী রচনারীতির মধ্যে নতুনত্ব এনেছেন। প্রমথ চৌধুরী রচনারীতির মধ্যে নতুনত্ব এনেছেন, আলোচনা করো। অথবা এই প্রশ্নের বিকল্প যে প্রশ্ন দেবে, প্রমথ চৌধুরী প্রবন্ধে আমরা গদ্যের শানিত প্রয়োগ দেখতে পাই। প্রমথ চৌধুরীর প্রবন্ধে আমরা গদ্যের শানিত প্রয়োগ দেখতে পাই, আলোচনা করো। নেক্সট, বর্ষা প্রবন্ধ অবলম্বনে বর্ষা প্রকৃতির সজীবতা ও আনন্দ অনুভূতি লেখো। বর্ষা প্রবন্ধ অবলম্বনে বর্ষা প্রকৃতির সজীবতা ও আনন্দ অনুভূতি লেখো। সবুজপত্র প্রকাশের উদ্দেশ্য সম্পর্কে লেখকের মতামত লেখো। আর যে প্রশ্নটা তোমরা দেখে যাবে, সাহিত্য চর্চা যে শিক্ষার প্রধান অঙ্গ, বই পড়া প্রবন্ধ অবলম্বনে লেখকের বক্তব্য তুলে ধরো। সাহিত্য চর্চা যে শিক্ষার প্রধান অঙ্গ, বই পড়া প্রবন্ধ অবলম্বনে লেখকের বক্তব্য তুলে ধরো। এখানেও কিন্তু আমরা চারটে প্রশ্ন দিয়ে দিলাম। নেক্সট যে প্রশ্নটা তোম একক চার, একক চারে যে প্রশ্নটা করবে, আপন কথা প্রবন্ধে ঘরোয়া কথনভঙ্গির স্বাদ পাওয়া যায়। আপন কথা প্রবন্ধে ঘরোয়া কথন ভঙ্গির স্বাদ পাওয়া যায়, আলোচনা করো। পাশাপাশি আপন কথা প্রবন্ধে লেখকের প্রকাশভঙ্গি আলোচনা করো। কথনভঙ্গি এবং প্রকাশভঙ্গি প্রায় একই প্রশ্ন। নেক্সট, উত্তরের ঘর প্রবন্ধে অবনীন্দ্রনাথের রচনা রস রচনা অবনীন্দ্রনাথের রস রচনার অপেক্ষা অনেক বেশি প্রত্যক্ষ, আলোচনা করো। আবার বলছি, উত্তরে ঘর প্রবন্ধে অবনীন্দ্রনাথের রস রচনার অপেক্ষা অবনীন্দ্রনাথের রস রচনা অপেক্ষা অনেক বেশি প্রত্যক্ষ, আলোচনা করো। নেক্সট যে প্রশ্নটার দিকে যেতে হবে, সাইক্লোন রচনায় শৈশবের স্মৃতিচারণা ব্যক্ত হয়েছে। সাইক্লোন রচনায় প্রাবন্ধিকের শৈশবের স্মৃতিচারণা ব্যক্ত হয়েছে, আলোচনা করো।
পাশাপাশি যে প্রশ্নটা তোমাদের দেখে যেতে হবে, আপন কথা প্রবন্ধে দুই কালের তুলনামূলক আলোচনা করো। আপন কথা প্রবন্ধে দুই কালের তুলনামূলক চিত্র তুলে ধরা হয়েছে, তা আলোচনা করো। এই প্রশ্নগুলো আমরা করে দিলাম। আশা করছি তোমরা একশো শতাংশ কমন পাবে। আর কমন পেলে অবশ্যই পরীক্ষার পরে আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে তোমার মতামত অবশ্যই জানিয়ে দেবে। তোমার মতামত সাদরে গৃহীত হবে এবং তোমার মতামতকে সামনে রেখে আমরা আগামী দিনে চলব। আর টিকায় যে প্রশ্নগুলো আসবে আমরা পরবর্তী একটা ভিডিওতে অর্থাৎ আগামীকাল আমরা সেটা প্রকাশ করে দেব। তো আশা করি তোমাদের ভীষণ কাজে লাগবে। আর কাজে যদি লাগে আমরা ভীষণভাবে আনন্দিত হব এবং আগামী পথ চলার পথ আমাদের সুগম হবে। তো আজ আমরা আসি, অন্য কোনো একটা ভিডিওতে আবার গলাটা ঠিক করে নিয়ে আবার নিশ্চয়ই আসবো। নমস্কার, ভালো থেকো। এই প্রশ্নগুলো ফলো আপ করে যাও, অবশ্যই ভালো ফল লাভ করবে, এইটুকু আশা প্রত্যাশা নিয়ে আজ আমরা রাখলাম।